সোনার চেয়েও দামি যে বীজ, সেটি হলো কুমড়ার বীজ। আমরা অনায়াসেই যা ফেলে দিয়ে থাকি, এখন থেকে ফেলে না দিয়ে নিত্যদিন খাদ্য তালিকায় যুক্ত করুন। নমস্কার, Ani Kolkata য় আপনাদের স্বাগত জানাই। সবজি হিসাবে কুমড়ো অনেকেরই অপছন্দের। যারা নিয়ম মেনে ডায়েট করেন তারাও রোজ নানা ধরনের বীজ খেয়ে থাকেন। কুমড়োর পুষ্টিগুণ সম্পর্কে অনেকেই জানেন। ভিটামিন এ এর উৎস হলো কুমড়ো। ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতেও এই সবজির জুড়ি মেলা ভার। কুমড়োর বীজ, যা পপিতা নামেও পরিচিত, একটি কুমড়ো যা পুষ্টিগুণে ভরপুর এবং বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। কুমড়োর বীজে প্রচুর পরিমাণে প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি, magnesium, zinc, iron, phosphorus, potassium, vitamin E এবং বিটা ক্যারোটিন থাকে। হাড়ের স্বাস্থ্যের জন্য কুমড়ার বীজে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, জিঙ্ক, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে, যা অস্টিওপোরোসিসের মতো হাড়ের সমস্যা কমাতে সাহায্য করে। হৃদরোগের জন্য কুমড়ার বীজে থাকা ম্যাগনেসিয়াম এবং স্বাস্থ্যকর চর্বি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ, কুমড়ার বীজে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা, কুমড়ার বীজে অ্যান্টিঅক্সিডেন্ট এবং জিঙ্ক থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। রক্তে শর্করার নিয়ন্ত্রণ, কুমড়ার বীজে ম্যাগনেসিয়াম থাকে, যা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। কুমড়োর বীজের তেল, কুমড়ার বীজ থেকে তেলও তৈরি করা হয়, যা মধ্য ইউরোপে একটি জনপ্রিয় খাদ্য এবং স্যালাড ও রান্নার তেল হিসাবে ব্যবহৃত হয়। কুমড়ার বীজ খেলে শরীরে বিভিন্ন উপকার পাওয়া যায়। হজম শক্তি, কুমড়ার বীজে ফাইবার থাকে, যা হজম শক্তি উন্নত করে। ঘুমের সমস্যা, কুমড়ার বীজে ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড থাকে, যা ভালো ঘুম হতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ, কুমড়ার বীজে ম্যাগনেসিয়াম থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। হৃৎপিণ্ড ভালো রাখে, কুমড়ার বীজের ম্যাগনেসিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য, কুমড়ার বীজে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে।
ক্যান্সার প্রতিরোধ। কুমড়ার বীজে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা কিছু ধরনের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। এটি বিভিন্নভাবে খাওয়া যেতে পারে, যেমন স্যালাড, রুটি, কেক, দই, সরাসরিও খাওয়া যেতে পারে। তবে অতিরিক্ত পরিমাণে কুমড়ার বীজ খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। কুমড়ার পুষ্টিগুণ সম্পর্কে অনেকেই জানেন। ভিটামিন এর উৎস হল কুমড়ো। ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতেও এই সবজির জুড়ি মেলা ভার। খাবার হজম করতেও দারুণ কার্যকরী এই বীজ। এতে থাকা উচ্চমানের ফাইবার হজম শক্তি উন্নত করে। কুমড়ার বীজে রয়েছে প্রচুর পরিমাণে omega-3 fatty acid, sulphur, zinc, vitamin A, B R K, যা চুল উজ্জ্বল ও ঘন করে তুলতেও সহায়তা করে। এতে রয়েছে কিউকারবিটিন নামক অ্যামাইনো অ্যাসিড, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে। কুমড়োর বীজে স্নায়ুতন্ত্রের চাপ কমিয়ে অনিদ্রার সমস্যা কাটাতে সাহায্য করে। কিভাবে কুমড়ার বীজ ব্যবহার করবেন? কুমড়ার বীজ ভালো করে ধুয়ে শুকনো খোলায় ভেজে খোসা ছাড়িয়ে খাওয়া যেতে পারে বা কাঁচা বীজও খোসা ছাড়িয়ে খাওয়া যায়। তবে মনে রাখবেন, সকলের শরীর সমান নয়, কাজেই সব খাবার সবার সহ্য হবে এমন নয়। আবার কোনো কিছুই অত্যাধিক খাওয়া ভালো নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।